আসসালামু আলাইকুম, আমি সাগর তালুকদার। আমার জন্মস্থান রাজশাহী বিভাগের নওগাঁ জেলা। আমি গত 2 বছর ধরে লালামুভের সাথে আছি। আজকে আমরা এই প্রোগ্রামে এসেছি। খুব চমৎকার সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করেছে লালামুভ, এবং এখানে আমরা সকালে এসে নাস্তা খাইলাম, প্রোগ্রামে অংশগ্রহণ করলাম। ভেতরে কিছু বিনোদনমূলক প্রোগ্রাম ছিল এবং আমার ছেলেদের সহ অন্যান্য বাচ্চাদের একটা চিত্রাঙ্কন প্রতিযোগিতা ছিল এবং সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে ফার্স্ট, সেকেন্ড, থার্ড এদের মধ্যে ভালো পুরস্কার বিতরণ করবে। ট্রাক স্ট্যান্ডে অনেক সময় গাড়ি বসে থাকতো, এতে করে ট্রিপ পাওয়া যেত না। অনেক সময় সারাদিন পরে শুধু খালি গাড়ি খালি পকেটে বাসায় চলে আসা লাগতো। কিন্তু এখন লালামুভে অ্যাপস ইনস্টল করার কারণে এবং লালামুভ কোম্পানি বাংলাদেশে চালু হওয়ার কারণে আমরা অনেকেই অনেক ইনকাম করছি এবং সবাই স্বাবলম্বী। ওই দিনের আগ পর্যন্ত যেমন ছিলাম, ওই দিনের পর থেকে আলহামদুলিল্লাহ ভালো আছি এবং আমি স্বাবলম্বী।
সাগর ভাইয়ের মতো আপনিও হয়ে যেতে পারেন একজন স্বাবলম্বী ড্রাইভার পার্টনার। শুধুমাত্র আপনার নিজস্ব ট্রাক আর নিজস্ব কিছু ডকুমেন্ট নিয়ে আজই যুক্ত হন লালামুভের সাথে।